নামাজের গুরুত্ব। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হল নামাজের গুরুত্ব। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ এবং এটি প্রতিটি মুসলমানের জন্য ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। যদি নামাজ ঠিক থাকে তবে বাকি আমলও ঠিক থাকবে। তিরমিজি। অর্থাৎ নামাজ শুধু আল্লাহর হুকুম নয়, বরং আমাদের জীবনের সফলতার চাবিকাঠি নামাজ। নামাজ আমাদের হৃদয়ে শান্তি আনে, দুনিয়ার চিন্তা দূর করে দেয়। আল্লাহর কাছে ঘনিষ্ঠ হওয়ার সর্বোত্তম উপায় নামাজ। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সময়মতো পড়ি, আল্লাহর রহমত ও জান্নাত লাভের জন্য নামাজকে জীবনের অংশ বানাই। আল্লাহ আমাদের সবাইকে নামাজ কায়েম করার তাওফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজের গুরুত্ব ও ফজিলত। ওয়ান, নামাজ আল্লাহর সরাসরি হুকুম। কোরআনে আল্লাহ বলেছেন, আমি আমার বান্দাদের উপর নামাজ ফরজ করেছি। সূরা আন-নিসা একশো তিন। টু, নামাজ গুনাহ মাফের উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার গুনাহ এমনভাবে মাফ হয় যেমন নদীতে গোসল করলে ময়লা মুছে যায়। বুখারী ও মুসলিম। থ্রি, নামাজ আখিরাতে প্রথম প্রশ্ন। কিয়ামতের দিনে বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। নামাজ যদি ঠিক থাকে বাকি আমলও ঠিক থাকবে। তিরমিজি। ফোর, নামাজে দুনিয়া ও আখিরাতে শান্তি। নামাজ হৃদয়ে প্রশান্তি দেয়, মানসিক চাপ কমায়, মানুষকে আল্লাহর কাছে ঘনিষ্ঠ করে। পাঁচ, নামাজ না পড়ার শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করেছে। ইবনে মাজা। পনেরো, নামাজ থেকে পাওয়া উপকারিতা। দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে, পাপ থেকে বিরত থাকতে সাহায্য করে, রিজিকের বরকত হয়। জান্নাত লাভের প্রধান আমল নামাজ।